অধিনায়ক তামিম ইকবাল খানের ঘরের মাঠে এসেই ফরচুন বরিশালের বোলারদের দাপট, তাতে দিশেহারা শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের ব্যাটাররা। একে একে ব্যর্থ সাব্বির, লিটন, সৈকতরা। চাপের মাঝে ৬টা ৪ ছক্কায় ৬২ রানের লড়াকু ইনিংস তানজিদ তামিমের। আর ফরমানুল্লাহর ফিনিশিংয়ে মাঝারি মানের পুঁজি গড়তে পারে ঢাকা। বিপিএল এর চট্টগ্রাম পর্বের শুরুতেই মুখোমুখি হয় fortune barisal ও Dhaka capitals. টস জিতে আগে ব্যাটিংয়ে নামে ঢাকা। দলটির হয়ে ইনিংস শুরু করেন ফর্মে থাকা দুই ব্যাটার লিটন দাস ও তানজিদ তামিম। তবে এদিন লিটন দলকে ভালো শুরু এনে দিতে পারেননি। দলীয় ৩১ রানের সময় রিপন মণ্ডলের বলে উইকেটের পেছনে থাকা মুশফিকুর রহিমের হাতে ক্যাচ দেন লিটন। মুশির ক্যাচে উল্লাস শুরু রিপনের। ১৭ বল থেকে ২ বাউন্ডারিতে ১৩ রান করে ফেরেন লিটন। উইকেটে এসে সুযোগ কাজে লাগাতে ব্যর্থ মুনিম শাহরিয়ার। ফাহিম আশরাফের বলে তালগোল পাকিয়ে ফেলেন মুনিম। দুর্দান্ত ডাইভে চোখ ধাঁধানো ক্যাচ মাহমুদুল্লাহ রিয়াদের, ডাক মেরে বিদায় নেন মুনিম। দারুণ ক্যাচের পর বল হাতে উইকেট তোলেন রিয়াদ। ঢাকার নামিবিয়ান তারকা জেপি কোটজেকে ফেরান ফরচুন বরিশালের এই অলরাউন্ডার। দলীয় ৫০ পার করার আগেই ৩ উইকেট হারিয়ে ফেলে ঢাকা। তানভীর ইসলামের বলে ছক্কা হাঁকিয়ে ভালো কিছুর আভাস দেন সাব্বির রহমান, কিন্তু ওই ওভারে কাঁটা পড়েন তিনি। তানভীরের বলে মালানের হাতে ক্যাচ দিয়ে বিদায় ঘটে সাব্বিরের। ১০ বলে ১ ছক্কায় ১০ রান করতে পারেন তিনি। তানভীরের বলে উইকেট হারানো ঢাকার অধিনায়ক থিসারা পেরেরা রানের খাতাই খুলতে পারেননি। একের পর এক ব্যাটার উইকেট হারালেও এক প্রান্ত আগলে রাখেন তানজিদ তামিম। ৩৯ বল থেকে ৫০ তুলে নেন তিনি। তার ব্যাটে ভর করে দলীয় শতক পার করে Dhaka capitals. তামিমকে সঙ্গ দিতে থাকা মোসাদ্দেক সৈকত সাব্বিরের মতোই তানভীরকে ছক্কা হাঁকান। আবার সেই তানভীরের বলে মালানের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন। ১১ বল থেকে ১ ছক্কায় ১১ রান করেন সৈকত। বাকিদের ব্যর্থতার ভিড়ে তানজিদ তামিম তখনও দাপুটে ব্যাটিং করতে থাকেন, যদিও একটা পর্যায়ে থামতে হয় তাকেও। ফাহিম আশরাফের বলে উইকেট হারানোর আগে ৪৪ বলে ৬২ রান করেন তামিম। তার এমন ব্যাটিংয়ের সুবাদেই মাঝারি মানের পুঁজি পায় ঢাকা।